বহু প্রতীক্ষিত একটি বই তিতাস একটি নদীর নাম, লেখক অদ্বৈত মল্লবর্মণ। অনার্সে পড়াকালেই এই উপন্যাসের নাম আমি জানি। অনেক ইচ্ছা ছিল আগে থেকেই এই উপন্যাসটি পড়ার, কিন্তু বিভিন্ন কারণে পড়া হয়নি। তাই আজকের এই বহু প্রতীক্ষিত এই প্রত্যাশিত উপন্যাসটি হাতে পেয়েছি, এইমাত্র কিনে নিয়ে আসলাম। তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মণ। দেখি আমরা মোড়কটি দেখি এখন, অনেক চমৎকার। আমাকে সার্থক মনে হচ্ছে এই উপন্যাসটি দেখে। এখন বাংলা সাহিত্যের একটি অনেক নামকরা উপন্যাস, এবং কি নামকরা উপন্যাসগুলো না পড়লে মনে হয় যে জীবনটা একটু অপূর্ণ থেকে যায়, তার জন্যই এটা পড়া। আমার জানা মতে আরও অনেকগুলো উপন্যাস আছে, ওইগুলো আস্তে আস্তে আমি পড়ব। এই ঋত্বিক ঘটক, বাঙালি চলচ্চিত্রকার, উপন্যাসের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছেন। ভিউয়ার্স, আপনারা দেখুন। এই উপন্যাসটি পড়ার শেষে আবার আমি চেষ্টা করব বিস্তারিতভাবে বিস্তৃতভাবে আলোচনা করার জন্য। সবাইকে আজকে এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।